আমেরিকা আসলে মুসলিম প্রধান দেশের সাথে আসলে কি করতে যাচ্ছে, বিশেষ করে এই ট্রাম্প প্রশাসন, যে ট্রাম্প আসলে কিছুটা খ্যাপাটে টাইপের, তো এই মুহূর্তে আসলে সেটা বলা মুশকিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বাক্ষরিত একটি নির্বাহী আদেশের উপর ভিত্তি করে মুসলিম প্রধান বা আরব দেশগুলোর ভ্রমণকারীদের উপর নিষেধাজ্ঞা পুনর্বহালের আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের নাগরিক অধিকার গোষ্ঠীগুলো এমন আশঙ্কা প্রকাশ করেছেন। গত সোমবার দ্বিতীয় দফায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেন ডোনাল্ড ট্রাম্প। দায়িত্ব গ্রহণের দিনই তিনি অনেকগুলো নির্বাহী আদেশে সই করেন। আরব বংশোদ্ভূতদের প্রতি বৈষম্য বিরোধী সংগঠন American Arab Anti Discrimination Committee বলছে, দুই হাজার সতেরো সালে ট্রাম্প ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়েছিলেন। সেটিকে ন্যায্যতা দিতে যে আইন ও বিধি অনুসরণ করা হয়েছিল সেগুলোর উপর নির্ভর করে নতুন আদেশটি দেওয়া হয়েছে। নতুন আদেশটির আওতায় ভিসা সংক্রান্ত অনুরোধ প্রত্যাখ্যান ও ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে প্রবেশকারী ব্যক্তিদের অপসারণ অপসারণের সুযোগ আরও বিস্তৃত হবে। ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের সহযোগিতা করার জন্য নতুন চব্বিশ ঘন্টার হটলাইন হটলাইন চালু করেছে A D C. The National Iranian American Council বলছে, ট্রাম্প যুক্তরাষ্ট্রকে বিদেশি সন্ত্রাসী, অন্য জাতীয় নিরাপত্তা ও জননিরাপত্তা হুমকি থেকে সুরক্ষা রাখা সংক্রান্ত যে নির্বাহী আদেশটি দিয়েছেন তা যুক্তরাষ্ট্রের পরিবারগুলোকে প্রিয়জন থেকে বিচ্ছিন্ন করবে। যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তির হারও কমে যাবে। ট্রাম্প সোমবার উল্লেখিত নির্বাহী আদেশটিতে স্বাক্ষর করেন। এর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের বিচার, গোয়েন্দা ও স্বরাষ্ট্র বিষয়ক শীর্ষস্থানীয় কর্মকর্তাদের ষাট দিনের সময়সীমা দেওয়া হয়েছে। যেসব দেশের যাচাই বাছাই ও তল্লাশি করার প্রক্রিয়া ত্রুটিপূর্ণ, সেসব দেশ এই সময়ের মধ্যে চিহ্নিত করতে হবে। সেসব দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশের উপর আংশিক বা সম্পূর্ণ স্থগিত আদেশ জারি করার জন্য এই প্রক্রিয়া চালানো হবে। দুই হাজার সতেরো সালে ট্রাম্প প্রেসিডেন্ট হিসাবে প্রথম মেয়াদে দায়িত্ব নেওয়ার পর ষাটটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের ভ্রমণকারীদের উপর নিষেধাজ্ঞা দিয়েছিল। নতুন আদেশটি আরও বিস্তৃত।
নতুন আদেশে বলা হয়েছে, যেসব মানুষ যুক্তরাষ্ট্রের নাগরিক, সংস্কৃতি, সরকার, প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠাকালীন নীতির প্রতি শত্রুতাপূর্ণ মনোভাব পোষণ করবে, তাদের ভিসা বা যুক্তরাষ্ট্রে প্রবেশে বাধা দেওয়া হবে। তাছাড়া এই আদেশে এমন একটি প্রক্রিয়ার সূত্রপাত করেছে, যেটা দুই হাজার একুশ সালের জানুয়ারি থেকে দেওয়া ভিসাগুলো বাতিলের পথ করে দিতে পারে। ট্রাম্পের নির্বাহী আদেশের ব্যাপারে রয়টার্সের পক্ষ থেকে হোয়াইট হাউসকে বারবার প্রশ্ন করেও সাড়া পাওয়া যায়নি। মার্কিন পররাষ্ট্র দপ্তরের সাবেক কর্মকর্তা ও ভিসা কর্মকর্তা জোসেফ বার্টন এনআইএসি আয়োজিত এক কনফারেন্সে কনফারেন্স কলে বলেন, নতুন আদেশটির আওতায় সরকার শিক্ষার্থী, কর্মী ও শিক্ষা আদান প্রদান কার্যক্রমে অংশগ্রহণকারীদের জন্য বিভিন্ন ধরনের ভিসা প্রত্যাখ্যানের সুযোগ পাবে। ট্রাম্পের স্বাক্ষরিত ওই আদেশটির বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া না নেওয়ার বিষয়ে আসন্ন দিনগুলোয় সিদ্ধান্ত নেবে এডিসি। সংগঠনটির নির্বাহী পরিচালক আবেদ আইয়ুব রয়টার্সকে একথা বলেছেন। তিনি বলেন, এটা অত্যন্ত বিপজ্জনক নজির স্থাপন করেছে। ভবিষ্যতে ডেমোক্রেটিক প্রশাসন ক্ষমতায় এলে তখন ডানপন্থী গোষ্ঠীগুলোর বিরুদ্ধেও এই পদক্ষেপ নেওয়া হতে পারে। তো এই হচ্ছে বিষয় যে ট্রাম্প আসলে যে মানে যুক্তরাষ্ট্র আমেরিকা যদি মনে করে যে এই ব্যক্তি আমেরিকার জন্য হুমকি বা এই দেশ আমেরিকার জন্য হুমকি, তাহলে সেই দেশের ভিসা বিষয়ে কড়াকড়ি আসলে আরোপ ইতিমধ্যে করেছে, যার একটা নির্বাহী আদেশে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বাক্ষর করেছে। তবে দুই হাজার সতেরো সালে ডোনাল্ড ট্রাম্প প্রথম মেয়াদে যখন ক্ষমতা গ্রহণ করে তখনই এই ধরনের একটি নির্বাহী আদেশ তিনি জারি করেছিলেন। তবে এইবারকারটা তার থেকেও আসলে অনেক কড়া, যার ফলে যে বিভিন্ন মুসলিম দেশের যারা নাগরিক আছেন তারা আমেরিকায় ভিসা পেতে হলে অনেক বেগ পোহাইতে হবে। ভালো থাকবেন সবাই।